এই তোমরা দৌড়ে আসো, এই তোমরা দৌড়ে আসো, এই তোমরা দৌড়ে আসো, তাড়াতাড়ি জুতো আর ঝাঁটা নিয়ে আসো। কাকে কাকে ধরবে, কাকে ধরবে? এই ঢ্যামনাকে, ঢ্যামনাকে, ঢ্যামনা। আমি বলেছি না যে তোকে নিয়ে যখনই ভিডিও করব তখনই আমাদের শুয়ে, ও শুয়ে এত সুন্দর শর্ট ভিডিওগুলো তুলে ধরবো। তুই দেখবি, জ্বলবি আর লুচির মতো ফুলবি, ফুলবি, ফুলবি। তুই দেখবি, বুঝেছিস? ক্ষমতা আছে তোর বউর, ক্ষমতা আছে এরকম মানে এত সুন্দর করে ক্যাপাসিটি করে এত সুন্দর করে বানানো, ভিডিও বানানোর আছে, মুরাদ আছে, ক্ষমতা আছে, নেই তো। আচ্ছা, এই তোমরা আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, জুতো আর ঝাঁটা নিয়ে আসো তাড়াতাড়ি, ঢ্যামনাকে পিটাতে হবে, আসো তাড়াতাড়ি আসো, ঢ্যামনাকে পিটাতে হবে, ঢ্যামনাকে পিটাতে হবে, আসো তাড়াতাড়ি আসো। <laughs> হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, অবশ্যই ঢ্যামনাকে নিয়ে। তা বন্ধুরা, <clears throat> ঢ্যামনা বলছে এই ঘোড়ামুখী, মানে আমাদের শুয়ের নাম দিয়েছে ঘোড়ামুখী, ওকে সবাই জুতো পিটা করো। আচ্ছা, আমিও বলছি, শোনো বন্ধুরা, তোমাদেরকে আবারও বলছি যে এই ঢ্যামনাকে সবাই তোমরা চলে আসো। ঢ্যামনাকে এই যেদিনকে তোমরা ই করবে, যেদিনকে যে মিট আপ রেখেছে না, সেদিন জুতো আর ঝাঁটা নিয়ে যাবে, দিবে একেবারে পোয়ের মধ্যে রাম ধুলাই, ঠিক আছে? রাম ধুলাই কাকে দিবে? এই ঢ্যামনাকে। আচ্ছা, তুই কি বললে রা ঢ্যামনা, যে সুকে সুকে যারা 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 মানে শুয়ের দালালরা যারা যারা চাটছিস তারা পরে বুঝবি। সেটা আমরা বুঝে নিব রে ঢ্যামনা, তোর এত চিন্তা করতে হবে কেন? তোর চিন্তা করতে হবে কেন? কারণ আমরা শুয়ের পাশে সব সময় থাকবো। কেমন করে থাকবো বলতো? আঠার মতো সুকে মানে রক্ষা করে যাবো, বুঝেছিস? মানে শুয়ের প্রো ক্রিয়েটার হয়ে সুকে রক্ষা করে যাবো, বুঝেছিস? আর তুই কি করবি? তোকে কয়জন ভালোবাসে? তোকে কয়জন ভালোবাসে? আমার মনে হয় না তোর ওই দুটো স্যাসরা ক্রিয়েটার ছাড়া আর মনে হয় না। আর ওই যে লেসবিয়ান দিদি, সে তোকে ভালোবাসে, সে তো বুধাই বোকা, কিচ্ছু বুঝে না। তুই তো ভালোবাসিস না, তুই তো খালি ইউজ করিস ওকে, বুঝেছিস? তোকে কয়জন ভালোবাসে রে? কয়জন ভালোবাসে? তোকে শুধু লাত মারে, বুঝেছিস? হ্যাঁ, তোকে আমার মনে হয় তো তোকে শুধু সামনে পাই না, তোকে লাত মেরে তোকে ছুটিয়ে লাল করে দিব, নোংরামো বের করে দিব, বুঝেছিস? তাই করবো ড্যামনা, ছুটিয়ে লাল করে দিব, নোংরামি বের করে দিব। হ্যাঁ হ্যাঁ, আমরা শুয়ের পাশে দাঁড়িয়েছি, ভালোবেসে দাঁড়িয়েছি, আমরা কোনো স্বার্থে দাঁড়াইনি, বুঝেছিস? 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 আমরা কোনো স্বার্থে দাঁড়াইনি, আমরা সুখে ভালোবেসে দাঁড়িয়েছি। হ্যাঁ, আমি আবারও বলছি, আমি যার যার পাশে দাঁড়িয়েছি কারো কোনো স্বার্থের জন্য দাঁড়িয়ে। হ্যাঁ, আমি আবারও বলছি যে আমি কোনো কারো ভিডিও, আমি কমিউনিটির আশা করি না, ঠিক আছে? কমিউনিটির আশা করি না। যার ইচ্ছা হয় সে দিবে, যার না ইচ্ছা হয় দিবে না, ঠিক আছে? এখন কথাটা হলো, আর তোকে যারা যারা ভালোবাসে সেগুলো হলো স্যাসরা, বুঝেছিস? তোকে কয়জন ভালোবাসে রে? তোকে তো সবাই জুতো আর ঝাঁটাই মারে। হ্যাঁ, অবশ্যই। আর কি বললি? হ্যাঁ, এখন আসি মূল পয়েন্টের কথা। তা বন্ধুরা, ওর যখনকা বাচ্চা ই করলো, যখন দিল্লিতে গেল না, যখনকা ওই যে বড় চ্যানেলটা ই করলো, তখন মনে হয় টাকার জন্য ও ফোনপে ই করেছিল, ঠিক আছে? তখন ও বলেছিল, ও সাহায্য চেয়েছিল, ও সাহায্য চেয়েছিল, ওর কিন্তু দরকার পড়েছিল দেখেই সাহায্যটা চেয়েছিল। মানুষ কিন্তু সহজে কিন্তু কারো কাছে হাত পাতে না, এটা কিন্তু মনে রাখবে তোমরা, ঠিক আছে? কেউ কিন্তু সহজে কারো কাছে হাত পাতে না। আমি আমার থাকা সত্ত্বেও আমি কারো কাছে হাত পাতবো না, পাতে সুতপাও কিন্তু ওর থাকা সত্ত্বে কিন্তু হাত পাতেনি। ও যখন নিরীহ হয়ে পড়েছে, ওর যখন অসহায় পড়েছে, তখন কিন্তু ও হাতটা পেতেছে, ঠিক আছে? তা ওর কিন্তু কারণটা কিসের জন্য, কি কারণে তোমরা কিন্তু সবাই জানো, ও কিন্তু সবাইকে বলেও দিয়েছে। আর ঢ্যামনা কি করছে, ঢ্যামনা কি বলছে, ডিজিটাল ভিখারি, ডিজিটাল ভিখারি, ভিক্ষাবৃত্তি করে ও মোবাইল কিনেছে। এই হারামজাদা, মোবাইল কিনেছে তা তোর তাতে কি? মোবাইল কি? আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো তো, দোকানে, মোবাইলের দোকানে, হ্যাঁ, দামি মোবাইল, কম দামি মোবাইল, সব থেকে বেশি দামি মোবাইল, সব মোবাইলের দোকানে কিন্তু, খালি মোবাইলের দোকানে না, যে কোনো কিছু সব দোকানে সব দামি কম দামি সব কিছুই কিন্তু আছে। কিন্তু শুয়ের কি ক্ষমতা নেই একটা দামি মোবাইল কেনার? তোমরা একটা বলো তো, শুয়ের কি ক্ষমতা নেই দামি মোবাইল কেনার? অবশ্যই ক্ষমতা আছে। তাহলে ও কেন এই কথা বললো ঢ্যামনা যে ও ভিক্ষাবৃত্তি করে ও মোবাইল কিনেছে? এর পরের মধ্যে কি লাথি মারবা, লাথি মারা উচিত না জুতো মারা উচিত না ঝাঁটা মারা উচিত? তোমরা একবার কথা বলো তো, কি মারা উচিত, কি মারা উচিত ঢ্যামনার পোয়ের মধ্যে? হ্যাঁ, ও টাকা ইনকাম করে, ঠিক আছে, ও টাকা ইনকাম করে, ওর সবারই কিন্তু শখ আহ্লাদ থাকে। ওর যেহেতু ওই মোবাইল কেনার মানে ক্ষমতা আছে, সেই জন্য ও কিনেছে। সেটার মধ্যে এর এত ই কেন যে ও মানে ভিক্ষাবৃত্তি করে ও মোবাইল কিনেছে? এই শালা, তুই প্রমাণ দিতে পারবি ও যে ভিক্ষাবৃত্তি করে মোবাইল কিনেছে? তুই প্রমাণ দিতে পারবি? শালারা কোনো কিছু প্রমাণ দিতে না পারে, পারে না কিছু না, শুধু মিথ্যা মিথ্যা কথা বলে তোমরা ভিডিও করে ভিউজ কামাও না। এই হ্যাঁ, জ্বলবি তো তুই তো, কারণ তোর তো অকাত নেই রে, অত দামি মোবাইল কিনা তোর ক্ষমতা আছে? নেই। সুজে মোবাইলটা কিনেছে, ওই জন্য তুই হিংসায় আর থাকতে পারছিস না, হিংসায় থাকতে পারছিস না, সেই জন্য তুই সেই জ্বলন্ত হয়ে, তুই জর্জরিত হয়ে তুই এই ভিডিওটা নামালি সালা। হ্যাঁ, আরে তোর সুকে নিয়ে তোর সুকে নিয়ে তোর, তুই একটু জানা যে সুকে নিয়ে তোর খেতে হচ্ছে। আজকে যদি সু আইটের মধ্যে না থাকতো, তোর তো ভিক্ষার ঝুলি নিতে হতো, তোর ভিক্ষার ঝুলি নিতে হতো, ঢেবরির ভিক্ষার ঝুলি নিতে হতো। এই সব কটা ক্রিয়েটারে, স্যাঁচড়া মার্কা ক্রিয়েটার যেগুলো আছে সবগুলা সুকে নিয়ে যারা পজিটিভ নেগেটিভ ভিডিও করে সবগুলা ভিক্ষার ঝুলি নিতে নিয়ে হতো। তা কি করে খেতিস রে এই হারামজাদা, কি করে খেতিস তুই? হ্যাঁ, ওই চশমার দোকানে কাজ করে কয় টাকা বেতন পেতিস, কয় টাকা বেতন পেতিস? হ্যাঁ, আবার বেশ বড় বড় ভাও মারো। আজকে যে ঘর বানাচ্ছিস, কিসের দৌলতে ঘর বানাচ্ছিস? সুকে নিয়ে কন্টেন্ট করে, ঠিক আছে, সুকে নিয়ে কন্টেন্ট করে। এই যে তোর ভিডিওর মধ্যে কটা তুই সুকে ছাড়া ভিডিও করেছিস, কটা সুকে ছাড়া ভিডিও করেছিস? হ্যাঁ, নিজের দমে কুলায় না যে একটা দামি ফোন কিনা, অন্য যদি কেউ কিনে সেটা তুমি সহ্য করতে পারো না হারামজাদা, সেটা তুমি সহ্য করতে পারো না, না তুমি আবার আছো ই মারাতে। এ সালা। এই আসো, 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 সবাই আসো, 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 ঢ্যামনাকে জুতো মারো, ঢ্যামনাকে জুতো মারো, ঢ্যামনাকে জুতো মারো। আমরা সুতপাকে ভালোবেসে সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করে দেখে আমাদেরকে বলছে, এ কতদিন চাটবে চাটো তোমরা, তোমরা সেদিন বুঝতে, আমরা আমাদের বুঝাটা আমরা বুঝে নিব, তোর চিন্তা করতে হবে না, বুঝেছিস ঢ্যামনা? তোর চিন্তা করতে হবে না, তোর চিন্তা তুই কর, তো আর তোর দিদিদের চিন্তা তুই কর, আমাদের চিন্তা তোর করতে হবে না, বুঝেছিস? আমার সব ওগুলো শোন ঢ্যামনা, ঢ্যামনা বলছে সুতপা যে দামি ফোনটা কিনেছে, ওই দামি ফোনটা দিয়ে নাকি ও ভিডিও করেছে নাকি, ও ভিডিও করেছে নাকি ও দেখেছে। ও আচ্ছা, হ্যাঁ, আমি যদি আজকে একটা দামি ফোন কিনি, তা ওই দামি ফোনটা নিয়ে আমি কেন সেলফি উঠবো না, কেন ভিডিও করবো না, কেন? অবশ্যই করব, অবশ্যই করব। আজকে যদি তুই দামি ফোন কিনতিস তাহলে তুই দেখাতিস না, তুই দেখাতিস না? আর তুই কি প্রমাণ দিতে পারবি? ও যা, আচ্ছা মেনে, আচ্ছা আমরা বললাম যে ও ভিক্ষাবৃত্তি করে ফোন কিনেছে, কিনেছে, আচ্ছা কিনেছে তো, তাতে তোর কি, তাতে তোর কি? তোর এত জ্বলে কেন, তোর এত জ্বলে কেন? এত জ্বলন কেন? লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না? আজকে কত দিন থেকে শুয়ের পিছনে পড়ে আছিস, পড়ে আছিস, লজ্জা করে না? হ্যাঁ, শুকে নিয়ে কন্টেন্ট করে করে খেতে হচ্ছে। ছি, ছি।
ছি, শালা লজ্জাহীন পুরুষ কোথাকার। তোকে নিয়ে না কন্টেন্ট করতেও নিজেকে না লজ্জা বোধ হয় যে এরকম ঢ্যামনার মতো পুরুষকে নিয়ে কন্টেন্ট করতে নিজেকে ছোট মনে হয়, বুঝেছিস? তুই এতটা নির্লজ্জ পুরুষ, তুই এতটা নির্লজ্জ পুরুষ, বুঝেছিস? আর না করলে তো আবার যে রাগ করে যে আমাকে নিয়ে কন্টেন্ট করে না, আমাকে নিয়ে কন্টেন্ট করে না, এই জন্যই যে মাঝে মাঝে আসতে হয়, বুঝেছিস? এই জন্য মাঝে মাঝে আসতে হয়। আজকে আমি মন্দিরকে নিয়ে ভিডিও করতাম, কিন্তু না, তুই বেশি পাচ্ছিস, তুই তো বেশি পাচ্ছিস, তুই তো জানি তুই কি তোকে নিয়ে ভিডিও করার জন্য তুই এতটা বাড়িস। সুতপা তো তোকে তো এক এটা দিয়েও পুছে না, তোকে পুষবেও না, বুঝেছিস? কারণ সুতপা শির দ্বারা শক্ত। তোদের মতো কুলাঙ্গাররা যতই সুতপার পিছনে পড়ুক, তাও সুতপা তোদেরকে এক ফোঁটাও তোদের এটা দিয়েও পুছে না, কারণ সুতপার শির দ্বারা শক্ত, বুঝেছিস? হারামজাদা, এই জায়গায় আসি মারাতে। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা আমি ঢ্যামনাকে নিয়ে ভিডিও, বড় ভিডিও করতে চাই না, ছোটোর মাধ্যমে ছেড়ে দিচ্ছি। আবার আমি যদি পারি মন্দিরকে নিয়ে একটা ভিডিও করবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।